নমস্কার বন্ধুরা, আজকে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে পার্শ্ব শিক্ষকদের 10% যে রিজার্ভেশন আছে আপার প্রাইমারিতে রিক্রুটমেন্টে, তার মধ্যে ডকুমেন্ট আপলোড সংক্রান্ত যে কেস, সেই কেসটি উঠেছিল। আজকে এসএসসির তরফ থেকে আইনজীবী যিনি ছিলেন ডক্টর পাত্র, তিনি তার রিপোর্ট এবং এফিডেভিট সবই ফাইল করেছেন। তবে যে বিষয়টি উঠে এসছে, যারা এর আগেও আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, যারা এনএ লিখেছেন তাদের ব্যাপারটা এসএসসি কনসিডার করতে চাইছেন না। অর্থাৎ ওই যে present scale of post held এই কলামটিতে যারা parateacher উল্লেখ না করে এনএ লিখেছেন বা ব্ল্যাঙ্ক রেখেছেন তাদের ব্যাপারটা কিন্তু এসএসসি কনসিডার করতে চাইছে না এবং বিচারপতিও ব্যাপারটা অনেকটাই মেনে নিচ্ছেন যে একটা ফর্ম ফিল আপের ক্ষেত্রে যদি আপনারা সঠিকভাবে না করতে পারেন তার দায় এসএসসি কেন নেবে। এছাড়া যে কেসগুলো রয়েছে, যে ক্ষেত্রে দেখা যাচ্ছে ফর্ম ফিল আপের ক্ষেত্রে প্রথম অবস্থায় তারা পার্শ্ব শিক্ষক ব্যাপারটা, parateacher ব্যাপারটা উল্লেখ করেছিলেন, কিন্তু সাবসিকুয়েন্টলি যখন এডিট অপশন দেওয়া হয়েছিল হয়তো নাম্বারে ভুল ছিল, 1400 বা 1300-র মধ্যে নাম্বার নিয়ে যে সমস্যা ছিল সে জায়গায় তারা নাম্বারটাকে চেঞ্জ করেছেন এবং তার ফলে তাদের নাম্বারের পার্সেন্টেজও চেঞ্জ হয়েছে। সেইগুলো করতে গিয়ে এডিটের সময় প্যারাটিচারদের ওই কলামটি ব্ল্যাঙ্ক থেকে যায়, সেই কেসগুলো কিন্তু এসএসসি কনসিডার করতে চাইছে, কারণ তাদের কাছে দুটো কপিই আছে। সেক্ষেত্রে তারা কিন্তু অফলাইনে ডকুমেন্ট ভেরিফিকেশনের সুযোগ পাবেন। আরেকটি ক্যান্ডিডেট যিনি 5 লিখেছিলেন ওই জায়গাটায়, সেটা এসএসসি কনসিডার করছে, কিন্তু যারা not applicable বা ব্ল্যাঙ্ক রেখেছেন তাদের কেসগুলো কনসিডার করতে চাইছে না। তো যে কেসগুলো এসএসসির আইনজীবী মেনে নিয়েছেন রিপোর্ট দিয়ে, এফিডেভিট দিয়ে, সেই কেসগুলো বিচারপতি ডিরেকশন দিলে তারা অফলাইনে ডকুমেন্ট ভেরিফিকেশন করবেন বলায় জাস্টিস বিশ্বজিৎ বসু তিনি কিন্তু তাদের ক্ষেত্রে ডিরেকশন দিয়েছেন যে এদের অফলাইনে ভেরিফিকেশন হোক। বাকিদের ক্ষেত্রে কেসগুলো কিন্তু মান্থলি লিস্ট অফ জুলাইয়ে চলে গেছে। পাশাপাশি যাদের ওই সময় পর্যন্ত অর্থাৎ 3 অক্টোবর 2016 পর্যন্ত ডিএলএড ডিগ্রি ছিল তাদের বিষয়টিও কনসিডার করার কথা পিটিশনারদের আইনজীবীরা বলেন, কিন্তু সেগুলো বিচারপতি এখন শুনতে চাননি, তিনি জুলাই মাসেই শুনবেন। আরও বেশ কিছু বিষয় থেকে যায়, যেমন যারা এখন বর্তমানে parateacher নেই, প্রাইমারিতে বা অন্য কোথাও কর্মরত রয়েছেন তাদের বিষয় কি হবে, বা যারা 2016 সালে 3 অক্টোবর পর্যন্ত ট্রেন ছিলেন না, এখনও তাদের আনট্রেন্ড হিসেবেই ধরা হচ্ছে, তাদের ট্রেনিং কোয়ালিফিকেশনটা ধরা হচ্ছে না, তারা পরবর্তীতে সুযোগ পাবেন কিনা, এই বিষয়গুলো কিন্তু আনহার্ড থেকে গেল, এই বিষয়গুলোর কোনো শুনানি হলো না। পরবর্তীকালে এর নিশ্চয়ই শুনানি হবে এবং আমরা সিদ্ধান্তটা বুঝতে পারবো। তো যেটুকু মনে হয়, যেহেতু ট্রেন্ড এবং আনট্রেন্ড সবাইকেই নেওয়ার কথা ছিল, প্রথমে ট্রেন্ডদের হয়ে যাওয়ার পর যারা ট্রেনিং সেই সময় ছিল না তাদের নেওয়ার কথা, তাই পরবর্তীকালে আশা করা যায় তারা সুযোগ পেতে পারেন যদি ভ্যাকেন্সি থাকে। কিন্তু এখনই যেহেতু বিষয়টা বিচারাধীন, তাই এখনই সঠিকভাবে বলা উচিত হবে না।
বা মন্তব্য করা সঠিক হবে না। দেখা যাক কি হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।